প্রবাসী আয়ে বিস্ময় চলছেই। সেপ্টেম্বরে দুইশো পনেরো কোটি ডলার পাঠিয়েছেন প্রবাসীরা। আয় প্রবৃদ্ধি ছেচল্লিশ শতাংশ। গত বছরের একই মাসে এসেছিল একশো সাতচল্লিশ কোটি ডলার। নোয়াখালী অঞ্চলের মানুষ আগে অর্থ পাঠাতেন বেশি, এখন সিলেট অঞ্চলে আয় আসা বেড়েছে। করোনা ভাইরাসের মধ্যে প্রবাসীরা যেন অর্থ পাঠানো বাড়িয়ে দিয়েছেন। আগের যে কোনো সেপ্টেম্বরের তুলনায় গত মাসে প্রবাসীরা বেশি অর্থ পাঠিয়েছেন। ফলে বাড়ছে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। মহামারীর প্রাদুর্ভাবের মধ্যে গেল সেপ্টেম্বরে দুশো পনেরো কোটি ডলারের প্রবাসী আয় পাঠিয়েছেন। গত বছরের একই মাসে এসেছিল একশো সাতচল্লিশ কোটি ডলার। ফলে গত মাসে প্রবাসী আয়ে ছেচল্লিশ শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। প্রবাসী আয়ের মাধ্যমে পাচার করা টাকা ফেরত আসছে বলে অনেকের ধারণা। প্রবাসী আয়ের মাধ্যমে পাচার করা টাকা ফেরত আসছে বলে অনেকেরই ধারণা। যদিও ব্যাংকাররা প্রবাসী আয় বাড়ার পেছনে বিভিন্ন কারণ তুলে ধরেছেন। রাষ্ট্রীয় মালিকানাধীন রূপালী ব্যাংক জানায়, উন্নত দেশে যাওয়া অনেক বাংলাদেশেরই মোহভঙ্গ হয়েছে। তাদের অনেকের আয় কমে গেছে, আবার অনেকের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে হতাশ হয়েছেন। ফলে অনেকেই দেশে ফেরার প্রস্তুতি শুরু করেছেন। এজন্য তারা সব জমানো টাকা পাঠিয়ে দিচ্ছেন। আবার করোনার মধ্যে অনেকেই নিকট আত্মীয়দের দানও করছেন। এসব কারণে আয় বেড়েছে। আগে নোয়াখালী অঞ্চলের মানুষ বেশি টাকা পাঠাতেন, এখন সিলেট অঞ্চলে টাকা আসা বেড়েছে। জানা যায়, করোনার মধ্যে গত জুলাই মাসে দুশো উনষাট কোটি ডলার আয় এসেছিল, আর আগস্টে এসেছিল একশো ছিয়ানব্বই কোটি ডলার। এত প্রবাসী আয় আসায় ব্যাংকগুলোতে ডলারের উদ্বৃত্ত দেখা দিয়েছে। এজন্য বাংলাদেশ ব্যাংক ডলার কিনে দাম স্বাভাবিক রাখার চেষ্টা করছে। এতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে তিন হাজার নয়শো কোটি ডলারের বেশি হয়েছে। আর ডলার কিনে বাংলাদেশ ব্যাংক টাকা দেওয়ায় অনেক ব্যাংকের হাতেই অতিরিক্ত টাকা জমে গেছে। ঝুঁকি বিবেচনায় ব্যাংকগুলো বিনিয়োগও করছে না। সরকারও অন্য ব্যাংকের কাছে টাকা রেখে আয়ের চিন্তা করছে। জানা গেছে, চলতি অর্থ বছরের প্রথম তিন মাসে প্রবাসী আয় এসেছে ছশো একাত্তর কোটি ডলার, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় প্রায় উনপঞ্চাশ শতাংশ বেশি। বৈধ পথে প্রবাসী আয় বাড়াতে দুই হাজার উনিশ বিশ অর্থ বছরের বাজেটে দুই শতাংশ হারে প্রণোদনা ঘোষণা করেছে সরকার। সেই অনুযায়ী পয়লা জুলাই থেকে প্রবাসীরা প্রতি একশো টাকার বিপরীতে দুই টাকার প্রণোদনা পাচ্ছেন। এই কারণেও আয় বাড়তে শুরু করেছিল। গত আগস্টে প্রবাসী আয় ছত্রিশ শতাংশ প্রবৃদ্ধি হয়েছিল। দু হাজার উনিশ সালের আগস্টে এসেছিল একশো চুয়াল্লিশ কোটি ডলার। গত আগস্টে যা বেড়ে যায় একশো ছিয়ানব্বই কোটি ডলার। আর গত জুলাই প্রবাসী আয়ে বাষট্টি শতাংশ প্রবৃদ্ধি হয়েছিল। দু হাজার উনিশ সালের জুলাই আসে একশো উনষাট কোটি ডলার। গত জুলাইয়ে যা বেড়ে হয় দুশো উনষাট কোটি ডলার।